ভাই আমি জীবনের চরম একটা শিক্ষা পেয়েছি। আজকের পর থেকে ফ্রি ফায়ারে আমি আর কখনোই কোনো র্যান্ডম প্লেয়ারের কাছ থেকে কোনো প্রকার প্রত্যাশা করব না। কারণ কি সেটা আজকের ভিডিও দেখলেই বুঝতে পারবা। যতবারই কিছু একটা প্রত্যাশা আমি করেছি ততবারই আমার সাথে ঠিক তার উল্টোটাই ঘটেছে। অদ্ভুত এই ম্যাচটা তোমাদের সেই লেভেলে ভাল লাগবে সেই প্রত্যাশা রয়েছে, আমি আবারও প্রত্যাশা করছি। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। So here we go, let's have some fun.
এই ম্যাচে আমি সাক্ষী গোপাল, এই ম্যাচে আমি এইখানে বিলকুলই ল্যান্ড করাতাম না। এগেইন ল্যান্ড করানো হয়েছে এইখানে ভাই। যা ভাই, চি ভাই, তোমরা মরো ভাই একা একা ভাই, চি ভাই, চি ভাই, তোমরা একা একা মরো ভাই। আমি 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 তোমাদের এই এর সদস্য হতে চাই না ভাই, চি ভাই। ল্যান্ডিং আমাকে না দিলে দেখো কি অবস্থা হয় তোমাদের। ল্যান্ড করাইছে কোন জায়গাতে ভাই? আর জিরো নেই। তুমি অদ্ভুত জায়গাতে ল্যান্ড করেছো, সেইটার ফলশ্রুতিতে ফুল টিম ওয়াইপ আউট হওয়ার পথে একজন এখনো স্টিল বেঁচে আছে ভাই। মিলে কি করে ও জানে, বেঁচে তো আছে, যদি একজনকে রিভাইভ দিতে পারে আর কি। ভাই টোকেন কালেক্ট করছো, যদি তুমি রিভাইভ দিতে পারো তবে বেস্ট হয় বিষয়টা। আমার কাছে মোটামুটি দুজনকে রিভাইভ দেওয়ার মতো টাকা পয়সা আছে। সামনে হচ্ছে কি আমি আরো 100 টাকা পাচ্ছি না ওইখানে। কেউ তো আর নেই পিছনে। ফলো মি, পুংটামি করো না, বলদামি করো না। যা ভাই, আমার গ্লোয়াল বসে না রে, আমি গ্লোয়াল আইকনে চাপ দিবে গ্লোয়াল বসে না। এটা একটা যা ভাই, আমি বলি যে আমার টিমমেট এখনো মরে না কেমনে, ও এখনো বেঁচে আছে কেমনে, ও এত প্রো হলো কিভাবে? এই হচ্ছে ওর প্রোগিরি। হেই না, আমি টোকেন মধ্যে একটা কালেক্ট করছিলাম, আমি একটা নাকি দুইটা কালেক্ট করছিলাম। দেখো আমার টিমের এটার উপর আমার অনেক বেশি ভরসা আছে। এ হচ্ছে গিয়ে ফুল খেলাটা এখন ঘুরিয়ে দিবে। এই র্যান্ডম টিমমেটের প্রতি আমরা সবাই এখন ভরসা করতে, সবাই এক মনে প্রার্থনা করবো এখন ও যাতে বেঁচে থাকে, সবাই এখান থেকে চলে যাওয়ার পরে ও যাতে আমাদের সবাইকে রিভাইভ দিতে পারে, এই প্রার্থনা মন থেকে করা লাগবে আমাদের সবার এখন। লেসি ভাই, ভাই আমার হচ্ছে গিয়ে আলট্রা লেজেন্ড প্রো। এই টিমে আমরা তিনজন নুব আছি, বাট এ হচ্ছে সবচেয়ে লেজেন্ডারি প্রো প্লেয়ার। দেখুন ওর ড্রেসের কালার লাল, লাল কালার প্লেয়ারগুলো অনেক বেশি জোস হয় ভাই। বিশেষ করে যারা হচ্ছে ব্যাকপ্যাক হচ্ছে নর্মাল ব্যাকপ্যাক যাদের না, ওরা আর বেশি লেজেন্ড হয়। বিশ্বাস করো এ হচ্ছে আমাদের সবাইকে রিভাইভ দিবে, তোমরা বিশ্বাস করো আর নাই করো। বুম, ফার্স্টে ওর রিভাইভ আমাকেই দিবে। বুম বুম, টোকেন রিভাইভ আমাকে দিচ্ছ না, শয়তানের হাড্ডিকে রিভাইভ দিছো। যেই জন্য আমরা এখানে আসি ওইকে রিভাইভ দিছো স্টার্টিং এ। চি ভাই, চি ভাই, লজ্জা পাওয়া উচিত তোমার। ওই ফাও প্লেয়ারকে রিভাইভ দিতে গেলা কোন দুঃখে? আচ্ছা টোকেন আর দুইটা কালেক্ট কর ভাই, প্লিজ প্লিজ প্লিজ। ওই যে সামনে সামনে, ইয়া ইয়া, আস্তে আস্তে আস্তে, ধীরে সুস্থে ধীরে সুস্থে। 400 পাইছো তুমি, তাড়াতাড়ি যাও। রিভাইভের বাটনে আমার নামটা যাতে লেখা থাকে ওইটার ব্যবস্থা করো, বুঝতে পারছো? রিভাইভের বাটনে যাতে আমার নামটা লেখা থাকে, আর কারো নাম না।
প্লিজ। শয়তানের হাড্ডি মানে কি ভাই? What the, ও বাছাই করে করে আমাকে রিভাইভ দিতেছে না ভাই। চি ভাই, চি ভাই, সবার লাস্টে আমাকে দিতেছে ভাই। চি ভাই, রিভাইভ দিবে কি দিবে না এটা তো সন্দেহ না। হয়তো এখন গানের স্ক্রিন টিস্ক্রিন কিনবে, আমাকে রিভাইভ দিবে না, দেখো হয়তো বা। ও ভাই, চি ভাই, যা যা ভাই, শিট, আহ ভাই সাহেব, ওয়াও। তবে এক নাম্বার প্লেয়ারটা ভালো কাজ করেছে, সবাইকে হচ্ছে টোকেন কালোকে রিভাইভ দিতে ওরই হাত ছিল মূলত। আমরা মাইনাস থেকে বেঁচে গেছি ভাই, অ্যাটলিস্ট আমরা বলবো না, আমি বেঁচে গেছি মাইনাস থেকে, যতদূর আমার বিশ্বাস আমি বোধহয় মাইনাস থেকে বেঁচে গেছি। আর ভাই তোমাকে শয়তানের হাত দিয়ে তোমাকে বলছি, আনবেন উরবান, আনবেন না উরবান, উড়ে যা। আমার কাছে মেডিকিট নাই একটা, মেবি ওইখান থেকে যদি কিছু একটা পাওয়া যায়। ও লাইট লেভেল 3 এর একটা ভেস্ট ভাই, এখনো কিন্তু আমি গ্লোয়াল পাই, মেডিকিট পাই না একটা। আমি কি মেডিকিট কিনে ফেলবো নাকি, কি বলো? দুইটা কিনে ফেললাম ফ্রিতে, তো আমি নিয়ে ফেলছি অলরেডি আগে। ওকে, তোমরা চারজন যেই দিকে থাকতে চাচ্ছ আমি সেই দিকে আসতে চাচ্ছি। আমার কেন জানি তোমাদের উপর ভরসা আছে যে এই ম্যাচে তোমরা ভালো কিছু করবা। হলি শিট, তোমাদের এখানে এনিমি কেন? কাউকে দেখা যায়, কাউকে দেখা যায়, কিলকে নেওয়া যায়, কিলকে নেওয়া যায়, প্লিজ ভাই। এই ঘটনা ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, এই ঘটনা ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভাই, তোমরা আমাকে হচ্ছে গিয়ে মাঝখানে মারতে পারলা ভাই। যা ভাই, তারপর একজন গাড়ি নিয়ে একজন দূরে ভাই, সিরিয়াসলি যা ভাই, যা ভাই। এ পিছনে এনিমি আছে রনি, রনি মরো না ভাই, তুমি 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 দেখুন মরো ভাই, তার রিভাইভটাই পাবো না। এখন আমি রিভাইভটা পাইতেছি না ভাই, আমি ভাবছিলাম রিভাইভটা পাবো, বাট রনি মরেছে, তার মানে রিভাইভ আমি আর পাচ্ছি না। শেষ, রনি পাইতেছে। শয়তান আমাকে দিছ। সূর্য কি উল্টা দিকে উঠিল নাকি জনাব? সূর্য কি উল্টো দিকে উঠিল সম্ভবত, কারণ এখানে আমি রিভাইভ পাওয়ার আশা করতেছিলাম না। আমি ভাবতেছিলাম বেচারা রনিকেই রিভাইভটা দিবে। নেভার মাইন্ড, ওর কেন জানি হচ্ছে গিয়ে উ উ যা ভাই, যা ভাই, দূর দূর ভাই। আহা আহ ভাই, ওকে, হোয়াটএভার ভাই, হোয়াটএভার ভাই, যা ভাই, জি ভাই, সিরিয়াসলি ভাই, আর যা যা পেইন দেয়া, যে কষ্টগুলো দেয়া, তোমরা কষ্টগুলো দিয়ে দিয়ে বলো আমাকে, দাও কষ্টগুলো দাও, আমি কষ্টগুলো বুক পেতে নিচ্ছি, কিচ্ছু করার নেই ভাই, কষ্ট ভাই। চা শয়তানে হাত দিয়ে ওইখানে হচ্ছে আগে এনিমি ছিল না ভাই, আমি ল্যান্ড করার সাথে সাথে বোধহয় এনিমি একটা উদয় হয়ে গেছে, ওই লুট লুট করতে চলে আসছে। যাচ্ছি কোন দিকে? আচ্ছা ওকে ঠিক আছে, আছে তোমার কাছে না? ও বাঁকা যেদিকে যায় সাগর শুকিয়েই যায় ভাই। বাঁকা করে গাড়িটা চালাও, বাঁকা করে যাও, বাঁকা করে যাও, গাড়ি ভেঙে ফেলবা, বাট গাড়ি ভেঙে ফেলো, বাঁকা করে না, হ্যাঁ ওই রকম ওই রকম, ইয়েস। আরে দাদা ভাই কি যে করছেন না দাদা, আপনি আপনি বুঝতে পারছেন না বিষয়টা দাদা, আপনি বিষয়টা ধরতে পারছেন না কেন? এখানে কি ভেহিকেল আছে বলে আপনার ধারণা? না দাদা জনাব, আপনি গাড়িটা তো তাড়াহুড়ো করে এইদিকে চালাতে গেলেন কেন? সেটা উত্তরটা এখনো অজানা, but you are doing a great job ভাই সব। এটা নিশ্চিত হচ্ছে গিয়ে নিশ্চিত মাইনাসের ম্যাচ ছিল, বাট ও বেচারা ভূতি রিভাইভটা দিয়েই ছাড়বে, মানে ও জেদ ধরছে যে রিভাইভ দিবেই আর কি, যে কোনোভাবেই হোক ও আমাকে রিভাইভ দিয়েই ছাড়বে। একটু আস্তে চালাও গাড়িটা, ঠিক আছে? অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট। আবার পুংটামি করো না, অলমোস্ট। মেডিকেটের বন্যা বসাও, মেডিকেট থামায়ও না কোনোভাবে। সুপার মেডিকেট নিতে গেল না কেন ভাই? সুপার মেডিকেট নেই নাই কেন ফার্স্ট আজব মূর্খামি করতে গেলা কেন ভাই? মূর্খামি করতে গেছে ভাই, সিরিয়াসলি ভাই। 223 ড্যামেজ ছিল। আমি না এর আগে একটা এনিমিকে ড্যামেজ দেই নাই, ওইটা ফার্স্ট এনিমি ছিল যেটাকে আমি 223 ড্যামেজ দিয়েছি, তার মানে বেস্ট ম্যাচ ভালোই ছিল ওর কাছে। আর হয়তো বা 230-এর আপ বা 230 হেলথ তো ছিল at least. Okay great, very very good ভাই। কি ভাবো তোমরা, তোমার কি মনে হয় ও কি কাজটা ঠিক করলো? এখানে সুপার মেডিটা না নিয়ে নর্মাল মেডিটা যে ফার্স্টে নিল বেচারা, আর গাড়িটা যত তাড়াহুড়ো করে চালাতে গেল, কাজটা কি ওর ঠিক হয়েছে? যদি ওই কাজটা না করতো তো তবে হয়তো বাড়ি বাইকটা দিয়ে ফেলতে পারতো।